হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজ স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান্দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি গুলি করে হত্যা করাইছে পাখির মতন এখন তো সন্তান হারা এখন মানে যখন মিছিলে বলছিল যে এক আবুসাইদ লুকান্তরে লোক আবুসাইদ ঘরে ঘরে তখন মানে ভালো লাগছে মানে আনন্দই হয়েছে যে এক ভাই হারাইছি তারপরে অনেক ভাই আমাদের পাশে দাঁড়াইছে আমার ভাই আমার করণ তো কয় শুনি এদেই এই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা চেষ্টা করে দি করেন ভাই মুক ভালো নাগে মাইnse যখন বিজিএস এর কথা কয় মুজকল জায়গা কাশি ওঠে ভাই আই ইরে আর কেঙ্গেরি পোছে তোরাও ভাই করেন তো তো মারো না মেলা মেদা হক শহীদ আবু সাইদ সম্পর্কে একটা কবিতা আবৃত্তি করেছেন সেটা জনগণের সব জায়গায় অনেক জনপ্রিয়তা অর্জন করেছে আমার অনেক কৌতূহল জাগলো যে আসলে বাবু ভাইকে আমি একটু খুঁজে বের করব। মুখ থেকে যদি আমি একটু কবিতাটাই শুনতে পারতাম তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি ভাই তাহলে আপনি আপনার এই আবৃত্তি করবেন আমরা সবাই একটু শন্যবাদ সুপ্রিয় দর্শক ভাই ও বোনরা আমার সেই বাবু ভাই বিশিষ্ট শহীদ আবু সাইদ সম্পর্কে কবিতাটি আবৃত্তি করবে আমরা সবাই শুনবো এবং দেখব রহমানুর রাহিম পাঁচ আগষ্টি কি হ'ল শুনিত ঘটনা কবি কায়াৰে বাবু মেয়া কুৰি চিৰচনা মকি কাৰো নে পালনী হাচিনা বন্ধুহি পাশা গোষ্ঠী রে কি হইল ঘটনা কবি কায়ারে বাবু মেয়া করে রসনা কি কারণে পালাইল খুনে হাসি না বন্ধুহী মুক্তিযোদ্ধার কোঠা নেয়া করে গবেষণা নেদের লোককে দিবে চাকরি হে অন্য কে দেবে না সংসদে পাশ করেছে ভাই এখনই হাসি না বন্ধুহি হে হে তাই শুনে ছাত্র জনতা করে আলোচনা লেখা করে ভাই রে লাভ তো হবে না এই দেশকে তাড়াতে হবে হাসি নাগে বন্ধু হি এই কথা শুনে হাসি না মুগ বন্ধু করেছে ঠোট শত্রুজনতা এবারে ভাইরে আছে মহাজয় এবারে সে নিয়ে নিবে সাগনগণে শুক ভয় ওরে বন্ধু হে শত্রুর মধ্যে সাহসী ছিল আবসাহিদিয়া হে মন দিয়ে শুনেবেন ভাইর কবিতা খানা কাহিনী শুনিলে পরে মন ঠিক থাকে না বন্ধু রংপুর জেলাতে হয়েল আর সার যো না গ্রামের নামটি বাবন ভরে ভাই পির বন্ধু তার থানা এই আবু সাহিদের কথা কিছু পুরে যায় রসনা বন্ধু তার মগ বল মিয়া হতো তাহার আবু সাহিদ রংপুর কলেজে ভর্তি হায়ন ছাত্র জনতায় কাজে কে তো অতি দয়াহাবান বন্ধু হি আবু শাহিদ জনমোহন এল গরিব লোকের ঘরি মাতা কষ্ট করে পড়াইল তাহারে মাস্তা সে ভর্তি হয়ে বেগম রোকেয়া কলে যে বন্ধু হে মিষ্টি মিষ্টি কথা বলে জনগণকে বোঝায় হেয়া তো মেধা ছিল ভাইর অঙ্কে বাংলায় ওই দেখেন হে পতাক সাইদ বলে জীবন দিল আমি জীবন দিব তবু তো সৈর আচারে মুখ তো বাংলাদেশ গড়াব হাজারে হাজার জনগণের জীবন রক্ষা করে যাব হি এই আবু জীবনে দিল জীবনে আমি দিব হে তবু তো সৈরাচারে তো বাংলাদেশ গড়াব এ হাজার হাজারে বন্দুকের গুলি বন্ধ করে যাব বন্ধুহী মানুষ মারা ফানে বসাইছি বন্দুকের নলে হে দি জীবন জিবন বাসাও জনগণ কেন্দি কিন্দি বলি হে দিজ বাসাও জিবাসও জনগণ কেন্দি কিন্দি বলি হে তাই শুনি সাহি সাত্রু ভাইকে বলে বন্ধুহী হে সাত্রু ভাইকে বলে শাহিদ ভাইকে তোমার আল্লাহ যদি সহায় থাকে ও পুরি আমার খুনি হাসি নাগে সরাইব এ দেশ থেকে এ বায়ার বন্ধু হে দিকে ছাত্র জনতা দিল আগে দবাই আগে দাবি কাউয়া কাদের খুনি হাসি না কোথায় পাহালাবি চতুর্দিকে ঘেরাও করে এ সকলে রাখি দে বন্ধু হে হরতাল অবরোধে কোনো দিন করে নাই আলিস হে দুই হাত তুলে খোদার কাছে করি তো নালিশ এ গুলি করে মেরে দিল সে মরো পুলিশ বন্ধু হে কেমনে বুকে ফুলাইয়া হাত তুলাইয়া মারু মারু বলি তো তো বন্ধ করে নাই গুলি পুলিশি দলি ওয়ান টু থ্রি ফোর রাউনি গুলি করিল সাইদের শরিলে বন্ধু প্রথমতে ডান হাতে রক্ত আ ফেলায় হে বাতে রক্ত মোষে বন্ধ নাই হয় অজ্ঞান হইয়া আবু সাহিদ পড়িল রাস্তায় বন্ধু এ তাড়া কুরে বন্ধু বান্ধব আসিলেন সে তাই হে অটো যোগে মেডিকেলে ভর্তি করে দেয় হে ডাক্তার এসে আবু সাইদের মৃত্যু ঘোষণা দেয় বন্ধু ইন্না নীলাই লহে রাজি উন বলো ভাই সকলি আবু সাইদের ভাগ্যে যে এলে জনগণের শান্তি হয় নতুন সরকারে আসিলে বন্ধু হে মানে বলে হিন্দু বলে ভগবান হে টুপি মাতায় পাঞ্জাবি পরিণ পুলিশ এসে যা আমাদের ধরে নিয়ে যান বন্ধুহী মুসলমানে বলে আল্লাহ হিন্দু বলে ভগবান টুপি মাথায় পাঞ্জাবি পরে পাট করি কোরআন পুলিশ এসে ধরে নিয়ে করে দেয় চালান বন্ধুহী ছেলে মেয়ের কান্না কাটি কত না বেগে দুই কাঁদে দুই ফেরে তারা সব কিছু ভাই লেখি আল্লাহ গজবে না জিল কুড়ি তারাই হাসি না কে বন্ধু হি নির্দোষ ছিল আবু সাহিদ ছিল অতি সাহসী হায়া হাই করেছে ভাইরে গোটা বাংলাদেশী মসদিব মির্জা ফখরুল সাহেব কবর যে আরতে করছে আসি বন্ধু হি দোষ ছিল আবু সাহেদ ছিল অতি সাহসী হায়া হাই করেছে ভাইরে গোটা বাংলাদেশী ডক্টরে উনচে কবর যে আরত করছে তিনি আসি বন্ধু হে সঙ্গে ছিল রং ফোরে জেলার সভাপতি সাইফুল পীরগোজ উপজেলার পলাশ ভাই ছিল কেন্দে হায়াকুল আল্লাহ পাগেরা বুলাল মিন্দুয়া করে সিনে বন্ধু হে সেই জিয়ারতে আমরা সবাই আল্লাহ আমিন বলে সেই জিয়ার তে আমরা সবাইছিলাম ভাই সকলে হাতুটাইয়া আল্লায়ামিন সকলে ভাই বহলে। হলে সংবাদ মিটিয়াই সে কতই না ছবি তোলে বন্ধুই জামাদবিন পীর নাম যখন ভাই দিলো যে থানাতী সঙ্গে সঙ্গে প্রশাসন যায় আমাদের বাড়িতে হ্যান ধরে এনে পাটাই হাজতে বন্ধুই হে ছেলে মেয়ের কান্না কাটে কত নায়া বেগে দুই কাঁদে দুই ফের তারা সব কিছু বাইল হ্যা কি আল্লাহ গজবে না জিল কুড়ি তারাইলো হাসি না কে বন্ধু হাসি না কাউয়া কাদের ছিল বেমান কোনে ছিল সে কে হাসি না কাউয়া কাদের ছিল বেমান জীবনে বাসার তাগিদ হাসি না ডাগ দিল বিমায়ান মুদির সঙ্গে হ্যালো বলে ভারত চলে যান হাসি নাহি মুদি বলে এ দেশেতে থাকতে দিব না তুমি হলে বাংলাদেশের খুনে হাসি না তোমায় থাকতে দিলে আমার সম্মান থাকবে না হাসি নাই আবার বন্ধুর গলে ধরে বলে কেন করো মানা সারা জীবনে বসে খাবো না করিনে ভাবো না কুটি কুটি নগদ টাকা লক্ষ বরি সোনা বন্ধুহি কবি কারে বাবু মেয়া গ্রাম খেলা হবে খেলা হবে বলছিল কাউ আকা অহনকারের পতনে কারের কবি বাবু বলে বন্ধু ধন্যবাদ বাবু ভাই আপনার সুন্দর এই কবিতাটি উপস্থাপন করার জন্যে অনেক অনেক ভালো হচ্ছে আমরা আশা করবো এর পরবর্তীতে আরও অনেক সুন্দর কবিতা নিয়ে আসবেন আমরা এই আশা এবং আপনার সুস্বাস্থ্য কামনা করে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ মিদন ভাই যাই আমার এই কবিতা যদি ভালো লাগে তাহলে তো করে একটু সাবস্ক্রাইব করবেন এতে আমি খুব খুশি হব আমি টাকা পয়সা কিছু চাই না আমি একটু ভালোবাসা তাই যদি আমাকে ভালোবাসেন তাহলে আমি কবিতাটাও ওই মোবাইল নাম্বারটা আমি কবিতে সুরিয়ে দিতে পারি জি ধন্যবাদ জি সুপ্রিয় দর্শক ভাই ও বন্ধুরা আমাদের এই কবিয়াল বাবু ভাই যে সুন্দর একটি কবিতা উপস্থাপন করেছেন ওনাকে আমরা তো উৎসাহ না দিই উনি পরবর্তীতে কিন্তু আর কবিতা আবৃত্তি করতে চাবেন না তাই আমরা আমার রিকোয়েস্ট থাকবে বাবু ভাইকে সবাই এই কবিতাটি দেখবেন এবং শেয়ার এবং লাইক দিবেন তাকে পরবর্তীতে যাতে আরও অনেক ভালো কবিতা আবৃত্তি করতে পারে আমি সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি মিজানুর রহমান মিজান আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আসসালামু আলাইকুম